আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের মাল ডেলিভারি হচ্ছে, এই 10 বিট মালটা ডেলিভারি হচ্ছে। একটু অন্ধকার দেখা যাচ্ছে না, আমি দেখাচ্ছি। এই 10 বিট মালটা চমৎকার মাল। হ্যাঁ, আপনাদের যাদের টাইলস লাগবে, আমাদের আল্লাহর রহমতে অনেক বড় ফ্যাক্টরি, অনেক টাইলস আছে। আপনাদের যাদের লাগবে, এই যে 10 বিট, ঠিক আছে। এই যে দেখেন শাপলা, শাপলা লাগবে, এরকম ভ্যারাইটি ধরনের প্রোডাক্ট আমাদের টাইলস আছে এবং ভালো মানের, আপনাদের সন্তুষ্ট হওয়ার মতন হবে। এটা একটু ময়লা পড়ছে, তবে এই যে 4 বিট। হ্যাঁ, তো আমি আরও কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কী কী ডিজাইন আছে আমাদের কাছে। ওইটা কালো মালও আছে কিন্তু, এই যে কালো, এই যে দেখেন কালো, এই দেখেন চকচকে কালো, দেখেন কি সুন্দর। তো আপনাদের যাদের টাইলস লাগবে, যে কোনো ডিজাইনের টাইলস, আশা করি আমি এই যে দেখেন এটা সাদা কালার, আপনার বাংলা লিং, সাদা কালার বাংলা লিং, কালার সাদা লাল কালো, সাদা লাল কালো কালার আমাদের কাছে আছে। দেখেন এটাকে HRC বলে। এটা যখন চারটে একসাথে লাগাবেন সুন্দর একটা ডিজাইন আসবে। তো এরকম বিভিন্ন ধরনের টাইলস আমাদের কাছে আছে, কিছু রেডি আছে। তো আপনারা এই যে দেখেন 16 ঘর ফুল, খুব চমৎকার একটা মাল। এটা কিন্তু প্রচুর সেল হয়, এটা প্রচুর সেল হয় এবং মানুষ এটা পছন্দ করে মালটা, ঠিক আছে। আপনারা আমার সাথে থাকবেন। আমি এই যে দেখেন একটা মাল, এটাকে বিস্কিট বলে। আমি কিন্তু এই ইনস্ট্যান্ট একেবারে দেখাইতেছি, আমি যে বাচ্চা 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 যে দেখাবো এরকম না কিন্তু, তাই না ভাই? একেবারে ইনস্ট্যান্ট। এই যে দেখেন কি সুন্দর মাল, এখান থেকে দেখাচ্ছি। এই বাংলা লিঙ্কটা তো আগে দেখানো হয়েছে, এই যে দেখেন। তো আপনাদের বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা মাল ডেলিভারি দেই, কারণ আশা করি আমাদের সেই ক্যাপাসিটি আছে, সেই ক্যাপাসিটি আছে। এটা একটু এই সাইডে আনি, দেখা যাচ্ছে না। এই যে দেখেন, এটা হচ্ছে সেঞ্চুরি মাল বলা হয়, সেঞ্চুরি। দেখেন, এই যে দেখেন খুব সুন্দর। মানে আমরা সর্বোচ্চ ভালো কেমিক্যাল এবং সর্বোচ্চ ভালো রংটা ব্যবহার করার চেষ্টা করি আর কি, এবং করি, ঠিক আছে। তো বাংলাদেশের যে কোনো জায়গায় বলেন আপনি, আমরা মাল ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নাই। আপনারা শুধু আমাকে অর্ডার কনফার্ম করে দিবেন। আর যারা আমাকে চিনেন, যারা আমার কাছ থেকে রং কেমিক্যাল ফর্মা নেন, তারা তো জানেনই, তারাও আমার সাথে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে যদি যারা আমার কাছ থেকে রং কেমিক্যাল নেন, তারা যদি তাদের লোকেশনে যদি আবার এই অর্ডারটা হয়, তাহলে ওইখান থেকে আমি সাজেস্ট করে অনেক সময় দিয়ে দিই। যেমন ধরেন রংপুর থেকে একটা অর্ডার হইলো, সেক্ষেত্রে আমি কি করব যে রংপুরে যে ভাই আমার কাছ থেকে রং কেমিক্যালটা নেয় ভালোটা, আমি ওইখান থেকে দেওয়ার চেষ্টা করি। কারণ ওনাকে আমি বলে দিব যে এই পার্টিটা আমার, ওনাকে একটু ভালো করে বানিয়ে দেন। এটা যদি বানানোর ক্ষেত্রে হয় আর কি। দেখেন কেমন সুন্দর কালার, একটু ভালো করে বানিয়ে দেন। আর আর চাইলে আমি আমার এখান থেকেও দিতে পারি, সারা বাংলাদেশেই আমার এখান থেকে আমি মাল দিতে পারি, তবে আমি পার্টির দিকটা একটু বিবেচনা করি আর কি। তো এই শুধু টাইলস নিয়ে এর আগে আমার তেমন কোনো ভিডিও হয় নাই, এই একটা ভিডিও করলাম অনেকদিন পরে। দেখেন মানে এখানে যতটুকু সম্ভব আমি সকল ডিজাইন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সকল ডিজাইনই আমাদের কাছে আছে, মোটামুটি 15টা ডিজাইন। তো আশা করি সবগুলো ডিজাইন তো আর এত চলে না, মোটামুটি কয়েকটা ডিজাইন একটু ভালো চলে আর কি। সেই ডিজাইনগুলো আপনারা আমার কাছে নিতে পারবেন এবং মানসম্মত শক্ত টাইলস পাবেন, ঠিক আছে। এটা ছাদের জন্য হোক, পার্কিংয়ের জন্য হোক এবং ফুটপাতের জন্য হোক, যে কোনো জায়গার জন্য আপনারা এটা ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যাদের টাইলস লাগবে, যাদের টাইলস প্রয়োজন, তাদের কাছে আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে উনি আমার সাথে যোগাযোগ করে টাইলস নিতে পারে। তো সর্বোপরি সবার সুস্থতা ও মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।